আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি দিনগুলি আপনাদের কাছে বেশ ভালো কাটছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইউরোপের দেশ সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা সার্বিয়া সম্পর্কে জানতে আগ্রহী কিংবা সার্বিয়ার যে জবগুলি রয়েছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা অনেক দিন থেকে কমেন্ট করছেন বা প্রশ্ন করছেন, তারা অবশ্যই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন সার্বিয়া রিলেটেড এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন জেনে আসি সার্বিয়া দেশটি কেমন দেশ।
সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল 1835 সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি সার্বিয়াতে যদি আপনারা কাজ করতে যান বা সার্বিয়াতে যদি আপনারা জব করতে যান সেক্ষেত্রে আপনারা কোন কোন সেক্টরে কাজ করতে পারবেন। তো প্রথমটি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং দ্বিতীয়টি হচ্ছে হেল্পার। সো আপনারা যারা কাজ জানেন বা মোটামুটি একটি পর্যায়ে কাজে দক্ষ আছেন তারা অবশ্যই ফ্যাক্টরি হেল্পার পদে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনারা কিন্তু আপনাদের যে ফ্যাক্টরিতে যে বিভিন্ন ধরনের যে কাজ থাকে, যেমন ফুড প্যাকেজিং অথবা ফুড ডেলিভারি, আপনি কিন্তু এগুলো করতে পারবেন। এবং যারা কাজ জানেন না বা যারা কাজে অদক্ষ তারা কিন্তু জেনারেল হেল্পার পদে কাজ করতে পারবেন, হেল্পিং হ্যান্ড হিসেবে আপনাদেরকে নেওয়া হবে। সো আশা করি আপনারা সার্বিয়ার এই দুটি সেক্টর বুঝতে পেরেছেন যে সার্বিয়াতে আমরা কোন কোন সেক্টরে কাজ দিচ্ছি বা বিভিন্ন ডিরেক্ট কোম্পানির কাজ দিচ্ছি, আপনারা হয়তোবা সেগুলো সম্পর্কে অ্যাওয়্যার। তো আমরা কিন্তু অলরেডি যাদের সাথে কাজ করেছি বা যারা আমাদের মাধ্যমে ফাইলটি জমা করিয়েছেন তাদের কিন্তু অলরেডি ভিসা প্রসেসিং ডান হয়ে গেছে। আমাদের নোটিশ বোর্ডে কিন্তু অনেকেরই ম্যান পাওয়ার বা ভিসার কপি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি এবং যারা যারা রিসেন্ট টাইমের মধ্যে পেপারটা জমা দিয়েছেন আমরা আশা করছি তাদেরও ফাইল প্রসেসিংয়ের কাজ খুবই দ্রুত সময়ের মধ্যে হয়ে যাবে এবং আপনাদেরও যে ফাইলের যে কপিগুলো সেগুলো আমরা এই নোটিশ বোর্ডে টাঙাতে পারবো। তো দর্শক, যারা যারা সার্বিয়ায় যাবেন বা যারা মনস্থির করেই ফেলেছেন যে আপনারা সার্বিয়াতে গিয়েই এই ফ্যাক্টরি সাইটে কিংবা হেল্পার পদে কাজ করবেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন।
তো চলুন এবার জেনে আসি সার্বিয়াতে গেলে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন কোম্পানির পক্ষ থেকে। আপনার দৈনিক ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু আপনি এই কাজগুলির পাশাপাশি ওভারটাইমও করতে পারেন। কোম্পানি আপনাকে ওভারটাইমের সুযোগ সুবিধা দিয়ে থাকবে এবং এখানে খাবার নিজের এবং থাকাটা সম্পূর্ণ কোম্পানির। এক্ষেত্রে থাকা নিয়ে আপনাকে কোনো রকমের টেনশন করতে হচ্ছে না। এবং এখানে আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো, যেটা কিনা খুব ভালো একটি অ্যামাউন্ট আপনার সার্বিয়াতে গিয়ে কাজ করার জন্য। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন সার্বিয়াতে যাওয়ার জন্য। এবং সার্বিয়াতে যাওয়ার যে সময়টি বা ফাইল প্রসেসিংয়ের যে টাইমটি, সেটিও কিন্তু অনেক কম সময়। আপনারা মাত্র 6 মাস কর্মদিবসের মধ্যেই কিন্তু চলে যেতে পারবেন ইউরোপের এই নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়াতে, এবং সেখানে গিয়ে কিন্তু আপনার পছন্দের কাজগুলি আপনারা খুব ইজিলি করতে পারবেন আমাদের মাধ্যমে। তাই দেরি না করে আপনারা যারা যারা সার্বিয়ায় যাবেন বলে ঠিক করেছেন তারা চলে আসুন আমাদের অফিসে, অর্থাৎ ফ্লাই ইয়াদ এভিয়েশনে। তো চলুন দর্শক, এবার জেনে আসি ফ্লাই ইয়াদ এভিয়েশনে যদি আপনারা ফাইলটি জমা দেন তাহলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি এবং আপনার প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এবং এর পাশাপাশি এডিশনাল পেপার হিসেবে যদি আপনার কাছে কোনো রকমের শিক্ষাগত যোগ্যতা কিংবা কোনো অভিজ্ঞতার সার্টিফিকেট থেকে থাকে, আপনি কিন্তু সেটিও আনতে পারেন। এসবগুলি প্রয়োজন হবে বা সব কিছুই গণ্য করা হবে খুব ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট হিসেবে। এবং এছাড়াও যদি আপনার পূর্ববর্তী কোনো কাজে দক্ষতা বা কোনো কাজে পারদর্শিতা থেকে থাকে, আপনি কিন্তু সেই ভিডিওটি করে আমাদেরকে অনলাইনে পাঠাতে পারেন, সেটিও অনেক গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট হিসেবে বিবেচিত হবে। সো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কি কিভাবে ফাইলটি প্রসেসিং করাচ্ছি বা কত সময়ের মধ্যে করাচ্ছি এবং আপনারা কোন সেক্টরের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো দেশের নতুন কোনো জব সংক্রান্ত তথ্য নিয়ে। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং এছাড়াও ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো রকমের তথ্যের আপডেট সবার আগে পেতে হলে সাবস্ক্রাইব করবেন ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।